তার ছেলেই এখান থেকে উদ্ধার করে তাকে প্রথমে এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা যেটা জানান যে তার পিঠে গুলি লেগেছে, কিন্তু তার প্রাথমিক চিকিৎসা এমআর বাঙ্গুর হাসপাতালে তার অবস্থার অবনতি হলে তাকে এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
আসে না তো, আসে না।
এই যে জায়গা, সেই জায়গা এলাকা, ঘটনা এবং ঘটনাস্থল হরিদেবপুর থানার অন্তর্গত ঠিক এই জায়গাতেই সকাল ছটা কুড়ি নাগাদ নবালিয়াপাড়া, যেটা হরিদেবপুর থানার অন্তর্গত, সেখানেই কিন্তু এই পরিচালনার ঘটনা ঘটে।
ভাই, আমি তো আগে যাবো ভাই, আমার ছবি নেই।
ইতিমধ্যেই যেটা কলকাতা পুলিশের পক্ষ থেকে গার্ডরেল দিয়ে কিন্তু সেই জায়গা ঘিরে রাখা হয়েছে।
ভাই, একটু পিছিয়ে আনা না। এই অরিন্দম দা, এই অরিন্দম দা।
প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে মৌসুমী হালদার নামে সেই মহিলাকে একজন ব্যক্তি বাইকে চেপে এসে গুলি চালায় এবং সেই গুলি কিন্তু তার পিঠে লাগে। মহিলার সাথে ব্যক্তিগত কোনো আক্রোশ ছিল কিনা, পুরনো কোনো শত্রুতা ছিল কিনা, সমস্ত বিষয়টাই তদন্ত করে দেখা হচ্ছে, তেমনটা পুলিশের খবর। যদি ইতিমধ্যেই পুলিশকে পুলিশ যেটা জানাচ্ছে, এমআর বাঙ্গুর হাসপাতাল থেকে সেই মহিলাকে নিয়ে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে তার চিকিৎসার জন্য। গোটা ঘটনা কথাবার্তা বলে গোটা বিষয়টি জানার চেষ্টা চালাবে তদন্তকারীরা এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজ কোথাও পাওয়া যায় কিনা তাও খতিয়ে দেখছে তদন্তকারীরা।
ছবিটা বাইট করেছে, দেয়নি। ছবিটা বাইট করেছে, দেয়নি। চলছে ওদের।
গোটা ঘটনার নেপথ্যে যে বা যারা ছিল তাদের খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে, তেমনটাই তদন্তকারীদের দাবি।
ওদের ঠিকানা তো আমি বলবো। তুমি ফোন করলে তখন আমার।
ক্যামেরায়।
ঠিক।